হ্যালো বন্ধুরা, সুপর্ণা রান্নাঘরে সবাইকে welcome. Have a good day. আমি ভয়েস দিচ্ছি রাত্রিবেলা, রান্না হয়েছে দিনের বেলা অফিসের টাইমে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন বেতো শাক, ভোলা মাছ, মূলো, বেগুন আর কিছু সবজি কাটা রয়েছে। আজকে আর শুক্তো করব না, আজকে সবজি সেদ্ধই দেবো, তার কারণ সময়টা কম, শীতকাল তো সময়টা কম। কিন্তু আমি আজকে রান্নাটা নিয়ে এসেছি ভোলা মাছের। অন্যগুলো আমি আর কিছু দেখাবো না, কেটে রেখেছি। তাই ছবি তুলছিলাম যখন সব কিছু ছবি চলে আসলো। আবার যখন বেটে দেবো সবার শেষে নিশ্চয়ই তার একটা ছবি বা সব কিছুর একটা লুক তো দেখতে ভালো লাগে, সেই সব কিছু মিলিয়ে আর কি। এবার অফিসের রান্না তাড়াহুড়ো এবং চটজলদি করে কোথাও স্কিপ করবেন না কেউ, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন ভোলা মাছটা কিন্তু ভীষণ ভালো, আর শীতকালে ভোলা বা অনেকে কিন্তু পোয়া মাছও, এগুলো কিন্তু পোয়া ভোলা বলে। অনেক রকমের ভোলা হয় বিভিন্ন অঞ্চল ভেদে, বিভিন্ন সমুদ্র, কারণ সময় নদী, বিভিন্ন জায়গা চাষের চা পদ্ধতি অনুসারে নাম বদলে যায়। আচ্ছা, নিয়ে নিয়েছি বেগুন ভাজা আর ভোলা মাছ, শাক আপনারা দেখলেন, আর সবজি সেদ্ধ, আর ডাল তো থাকেই বাঙালির ঘরে। তো এই নিয়ে আজকে রান্না, কিন্তু ভোলা মাছটাই কেবলমাত্র দেখাবো। সর্ষের তেলে রান্না হবে। এক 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 করে ভোলা মাছগুলো আমি ভেজে তুলে নেব। আচ্ছা, সোনালি সোনালি করে ভেজে নেব, কারণ আপনারা জানেন যে বা নতুন রাঁধুনির জন্য একটা টিপস হতে পারে, সেটা হচ্ছে ভোলা মাছে কিন্তু ভোলা মাছটা যখন দেবে তেলের মধ্যে, তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে যাবে। তারপর তেলটাকে একটু সিম করে নিয়ে তারপর ভোলা মাছগুলো ছাড়বে, আর তারপর আবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে রান্না করতে হবে। নাহলে ভোলা মাছ এত ভীষণ শৌখিন নরম মাছ, যেটা ভাজতে গিয়ে সঠিকভাবে ওঠে না কিন্তু অনেক বড় বড় রাঁধুনির হাতে। ধরো আমি রোজ রান্না করছি, কিন্তু তবুও যে আমার হাতে সবটা পুরো ভোলা মাছ সুন্দর করে উঠবে ভাজাটা, সেটা কিন্তু নয়। এই এই এগুলো কিছু কিছু মাছের ক্ষেত্রে কিন্তু এরকম একটা ব্যাপার থাকে, যেগুলো খুব মানে একটা রিস্ক ভাজার সময় বা ঝোল দেওয়ার সময়। পাবদা মাছ যেরকম ঝোল দেওয়ার সময় কিন্তু একটুখানি সাবধানে ঝোল দিয়ে নামাতে হয়। যাই হোক, ধনে পাতাগুলো কুচি করে নিয়েছি, সেই ফাঁকে কাঁচা লঙ্কাগুলোকে একটু একটু করে চিড়ে নিয়েছি, কেননা আমি যেহেতু শুকনো লঙ্কা দেবো তার জন্য কাঁচা লঙ্কাগুলোকে বাটা বা অর্ধেক করে বেশি ঝাল করতে চাইবো না। আর ভোলা মাছটা সাধারণত আমরা কি একটু ঝাল ঝাল করতে মানে খেতে ভালো লাগে, ভোলা মাছের ঝোলও ভালো লাগে। শিম বেগুন বড়ি দিয়ে ঝোল ঝোল করলেও কিন্তু ভোলা মাছ খুব সুন্দর টেস্ট হয়, বিশেষ করে এরকম শীতকালে। তবে মূলো তো আর খাওয়া যাবে না বেশি দিন, তার জন্য আমি আজকের রেসিপিটা মূলো দিয়েই করতে চেয়েছি। এবার প্রথমে কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিলাম, আর মূলোগুলো একটু বড় একটু মোটা করে কেটে নিয়েছি। অফিসের টাইম ঝিরিঝিরি করে কাটার সময় একেবারে নেই। নুন, হলুদ, লবণ সেইগুলোকে দিয়ে আর কোনো মশলা যাবে না। এরপর এটাকে কম আঁচে আছে, এই ভোলা মাছের যেরকম আঁচটাকে মোটামুটি করে বাড়িয়ে নিয়ে, মানে হাই টু লো বলতে পারেন, সব করে নিয়ে বারবার করে আর কি ভেজে নিয়েছি অল্প অল্প করে দিয়ে। কিন্তু এই মূলোর ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু একেবারে কম আঁচ করে ঢেকে ঢেকে রান্না করবো, যাতে মূলোগুলো সেদ্ধ হয়ে যায়। কেননা কোন মূলো সেদ্ধ হবে আর কোন মূলো সেদ্ধ হবে না সেটা তো যখন কুক হবে তখনই বোঝা যাবে। আচ্ছা, যাই হোক, এটা মশলাটাও কষে যাচ্ছে আর ফাঁকে ফাঁকে মূলোটাকেও নেড়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় সে। আর আপনাদের সাথেও কথা বলে নিচ্ছি। আচ্ছা বলুন তো, ভোলা মাছ আর কী কীভাবে রান্না করা যায়? যেমন ঝোলটা বললাম, আলু দিয়ে, সিম দিয়ে, বেগুন, বড়ি, এই এটা যেমন একটা ঝোল দিয়ে যায়, আবার পেঁয়াজ দিয়েও কিন্তু কেবলমাত্র যে ঝাল বলা হয় সেটা কিন্তু পেঁয়াজ দিয়েও কিন্তু খালি হয়, সেটা অবশ্য গ্রীষ্মকালে কিন্তু ভালো লাগে। এছাড়া আরও অনেক কিছু আছে, সর্ষে দিয়েও কিন্তু ভোলা মাছ হয়। তা আমি আজকে মুলো দিয়ে করেছি। মুলো দিয়ে ভোলা মাছটা একবার খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনারা কখনো না কখনো খেয়েছেন। এবং আমাদের কী হয়, শীত শীত যে কোনো ঋতুতে আমাদের মনে হবে এটা একটা জিনিস যদি বাদ যায় তখন মনে হবে যে এটা এটাকে আবার সে এক বছর বাদে খাবো, সেরকম কিন্তু সেরকমই মূলো মূলো আমরা আমার বর মূলো আনতে চায় না, এবং প্রধানত আর না আনার কারণে আমাদের বাজার করার অভ্যেস নেই। আমার আমাদের কিন্তু কোনো কোনো সিজনে কিন্তু দেখা যায় মূলোটা খাওয়াই হয় না। আর নিরামিষ ঘ্যাটে কিন্তু মূলোটা দিলে খুব সুন্দর ভালো গন্ধ হয়, আবার ডালেও কিন্তু মূলোটা খুব ভালো যায়। যাই হোক, মূলোর গুণগান করছি। মূলো কিন্তু মাটিতে মাটির নিচে কিন্তু হয়, কাজে খুব বেশি মূলো খাওয়া ঠিক নয়, কেননা এটা তো মাটির নিচে যেগুলো যেসব সবজি হয় সেগুলো কিন্তু শর্করা ভাগ কোনো না কোনোভাবে একটু বেশি থাকে, যেরকম আলু সেরকম। আচ্ছা, আর এগুলো কিন্তু কন্দ নয়, কন্দ আবার আলাদা, সেটা হচ্ছে আদা, সেটা হচ্ছে কন্দ। এই একটু জল দিয়ে দিলাম, কেননা মূলোটাকে খুব ভালো সুসিদ্ধ। আর অফিস টাইম আমার যে আরও মানে হালকা করে বেশি সময় দিয়ে রান্না করব সেই সময়টা নেই, মানে আমাকে এটাকে ঝোলটাকে দিয়ে ফুটিয়ে নিতে হলো, তার কারণ জলটা দিয়ে ফুটিয়ে নিলে মাছটা যাতে ডুবে যায় সেইভাবে। আর চটপট করা, এবার জাস্ট এটা ফুটে আসবে, আমি কিন্তু এটা তুলে নিয়ে বর বরকে দিয়ে দেবো। তারপরে আমি এটাকে পরে আবার নয় ফুটিয়ে নেব, তার কারণ হচ্ছে তার স্নান ধুতি হয়ে গেছে, তাকে এখন খেতে দেওয়ার পালা। আর দেখুন কি সুন্দর কালারটাও কিন্তু চলে এসছে। একটা জিনিস বাকি ছিল, ধনে পাতাটা দেওয়া হয়নি, ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার এত কিছু করতে গিয়ে কী হয়, মাথা থেকে বেরিয়ে যায়, তারপরে তো দু রকম তিন রকম চাও হয়, তো <laughs> সব মিলিয়ে ভুলে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয় যে এটা ভুলে গেলাম দিতে, ওটা ভুলে গেলাম। তা এইভাবে ধনে পাতাগুলোকে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব ফুটে আসে, ধনে পাতার ফ্লেভারটা আসে। তো যাই হোক, আমি এটাকে আগে ঢেলে নিচ্ছি বাটিতে, পাত্রেতে ঢেলে নিয়ে আমি এটাকে পরে ফুটিয়ে নেব। এখন গরম গরম আগে সার্ভ করে দিই, তা সে তিনি খেয়ে অফিস চলে যাক, তারপর নয় একটু ভালো করে ফুটিয়ে নেওয়া যাবে। এই এই দেখুন গরম গরম ধোঁয়া ধোঁয়া। এই অফিস যাত্রী যাদের বাড়িতে তাদের কিন্তু এরকমই অবস্থা। আচ্ছা, এবার আমি ভাতটাকে একটু বসিয়ে দিলাম প্লেটের মাঝখানে, বাটিতে করে ডাল দিয়ে দিলাম। আর সবজিগুলো কিন্তু সময় এতটা কম ছিল আসলে অফিসের দিনে কিন্তু আমি ভিডিও করি না, সাধারণত অফিসের দিন নয়, শনি রোববার ছুটির দিনে আমি রান্নাগুলো ভিডিও করি, যার জন্য আমার বেশিরভাগ রান্নায় নিরামিষ যায়। তার কারণ হচ্ছে শনিবার নিরামিষ সময় ধরে করা যায়, আর রোববার দিন স্পেশাল মেনু। আচ্ছা, দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ, আর উচ্ছে, পেঁপে, গাজর, তারপর বিনস আমি শুক্তো করিনি, বেতো শাক, তারপরে বেগুন ভাজা, ডাল আর মাছ, ভোলা মাছ রান্না করলাম। যে রেসিপিটা দেখালাম সেই রেসিপিটাও তো দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের মেনু। তো অফিসের টাইম, এখন চটজলদি তাকে খেতে দিয়ে তবে হ্যাঁ মাছের ঝোলটা আবার ফুটিয়ে নেব। সুন্দর এমনিতেই কিন্তু রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশি ফোটাতে হবে না, কারণ ভোলা মাছ পাবদা মাছ বেশি ফোটানোও যায় না। আচ্ছা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের তো খোঁজখবর নেওয়া হচ্ছে না, সাবধানে থাকবেন, শীতের কিন্তু ভালো একটা প্রকোপ আছে, জ্বরজারি যাতে না হয়। আচ্ছা, আর বাঙালির ঘরে লঙ্কা আর ঘি এসব একটু লাগে, তো গরম ভাতে একটু বেগুন ভাজার সাথে ঘি কার না ভালো লাগে এরকম শীতকালে। তো আমাদের বাড়িতে খুব চলে ঘি, আপনাদের বাড়িতে ঘি খায় নাকি বাটার দিয়ে খায় নাকি কোনোটাই খায় না? আচ্ছা, একটু ঝোল দিয়ে দিলাম, ওই যে বললাম না একটু জাল দিয়ে নিয়ে আসছি, হ্যাঁ সেইটা আবার একটু দিয়ে দিলাম জাল দেওয়ার পর। আর সবাই ভালো থাকবেন। আর কি আপনারা ভিডিও দেখছেন তো? আপনারা ভিডিও দেখলে আমাকে আপনাদের একটা লাইক কমেন্ট করলে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, আর আপনাদের সঙ্গে থাকতে পারবো। টাটা।